তো ম্যাক্সিমাম টাইম আমি দিলাম কত? ডিসেম্বরের মধ্যে আমাদের পুরো সেকেন্ড পেপার শেষ। তাহলে আমি বললাম এখানে উইদিন ডিসেম্বর, উইদিন ডিসেম্বর। এবং কোর্সের কন্টেন্ট কিছু বলে দিই কি কি থাকবে। ক্লাসে যা পড়াবো সেখান থেকে তোমাদের একাডেমিক Admission সবকিছুই কভার হবে। শুরু হচ্ছে কবে থেকে? শনিবার থেকে টিলাগড়, আর রবিবার থেকে হাওয়াপাড়া। এবং কয়দিনের মধ্যে শেষ হবে? ডিসেম্বরের মধ্যে শেষ হবে। ঠিক আছে, যত দ্রুত পারা যায় এবং যত কম্প্যাক্টলি পারা যায়, প্রিসাইসলি পড়াবো, যাতে করে এক্সট্রা কিছু না পড়তে হয়। যা পড়াবো একদম গুছাইয়ে পড়াবো, ঠিক আছে, যাতে করে তোমার সিকিউ, এমসিকিউ, একাডেমিক Admission সব কভার হয়ে যায়। আর রেগুলার কি থাকবে? এক্সাম থাকবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে এবং পিডিএফ থাকবে। সো আমাদের শনিবার থেকে, মানে আগামীকালকে থেকে, তোমাদের যে ফ্রেন্ডগুলা টিলাগড় অথবা শিবগঞ্জ ওই এলাকাতে থাকে তাদের কাছে একটু মেসেজটা পৌঁছায় দিবা। তাহলে আমাদের টোটাল সেকেন্ড পেপারের ব্যাচ টোটাল দুইটা শাখাই হবে। একটা হচ্ছে টিলাগড়, যেটার ক্লাস শিডিউল হচ্ছে শনি, সোম, বুধ, ক্লাসের টাইম হচ্ছে ফাইভ থার্টি পি এম। একদম নতুন, একদম শুরু থেকে শুরু হবে। এখন সেকেন্ড পেপারের কোনটা শুরু করব? আবার সেম কথা, সবার কলেজের পরীক্ষায় যে চ্যাপ্টার আছে আমি সেই চ্যাপ্টার দিয়ে শুরু করবো। ধরো সবাই বললো আমাদের আছে আধুনিক পদার্থবিজ্ঞান, তাহলে আমি আধুনিক পদার্থবিজ্ঞান দিয়ে শুরু করব। যদি সবাই বলে আমাদের আছে পরমাণুর গঠন, আমি পরমাণু গঠন দিয়ে শুরু করবো। সো এখানে আসলে বেঁচে কারা আছে তাদের উপর ডিপেন্ড করে আমি আমার মতো করে শুরু করবো আর কি। বাট ওভারঅল সেকেন্ড পেপার পুরোটাই এখন শেষ হবে এক কোর্সের মাধ্যমে। টিলাগড়ে হচ্ছে শনি সোম বুধ পাঁচটা তিরিশ, এই একটাই ব্যাচ আছে টিলাগড়ের জন্য। টিলাগড়ের আসন সংখ্যা আসলেই সীমিত। এরপরে আরেকটা ব্যাচ হচ্ছে আমাদের হাওয়াপাড়া, এটা একদম নতুন করে আবার এটার মধ্যে শুরু হচ্ছে। হাওয়াপাড়ার টাইম টেবিলটা হচ্ছে কি কি বার জানি? রবি, মঙ্গল আর বৃহস্পতি। টাইমটা কয়টা বলছিলাম? হ্যাঁ, থ্রি পি এম। নতুন তো এটা, এটা আলাদাভাবে সেকেন্ড পেপার শুরু হচ্ছে থ্রি পি এম, তোমাদেরটা আলাদা। সো শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি হাওয়াপাড়াতে তিনটা থেকে যে ব্যাচটা, সেটা হচ্ছে একদম নতুন সেকেন্ড পেপার নতুন থেকে শুরু হবে। এখানে সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টারে পড়ানো হয়নি, এটা পুরাটাই নতুন। যেমনটা টিলাগড়েরটাতে একটাও সেকেন্ড পেপারের চ্যাপ্টার এখনো পড়া হয় নাই, দুই ব্যাচেই ফার্স্ট পেপার পুরোটা কমপ্লিট। দুই ব্যাচেই এই যে টিলাগড়ের শনি সোম বুধের ফাইভ থার্টির ব্যাচেও second first paper full complete, হাওয়াপাড়ার এই ব্যাচেও second first paper full complete. দুই ব্যাচেই এখন একসাথে, এক ব্যাচে শুরু হবে কালকে থেকে, টিলাগড় শুরু হবে কালকে থেকে, আর হাওয়াপাড়া শুরু হবে পরশু থেকে, মানে কয় তারিখ পরে? কালকে তো পঁচিশ তারিখ টিলাগড় শুরু হবে, আর ও কালকে তো না, সরি ভুল বলছি, টিলাগড় শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে, শনিবার থেকে, আর হাওয়াপাড়া শুরু হবে সাতাশ তারিখ থেকে, রবিবার থেকে। তাহলে ছাব্বিশ আর সাতাইশ এই দুইটা দিন থেকে শুরু হচ্ছে আর কি। তো শুরু থেকে শুরু হবে এবং কোর্সের মেয়াদ কতদিন? টেস্ট পরীক্ষার আগে শেষ করে দিব। তাহলে আমাদের হিসাবটা হচ্ছে এরকম যে আমাদের চ্যাপ্টার টোটাল কয়টা আছে সেকেন্ড পেপার একটু বলো তো? সেকেন্ড পেপারের চ্যাপ্টার কয়টা?
একটু মনে করে চ্যাপ্টার কি কি আছে, তোমরা তো কিছু পড়ছো, একটু মনে করো চ্যাপ্টার কি কি আছে। শুরুতে কি আছে? থার্মোডাইনামিক্স, তাই না? থার্মোডাইনামিক্স আছে। তারপরে কি আছে? স্ট্যাটিক ইলেকট্রিসিটি অথবা ইলেকট্রোস্ট্যাটিক্স, ইলেকট্রোস্ট্যাটিক্স এটা আমাদের আছে। তারপরে কি আছে? কারেন্ট ইলেকট্রিসিটি, ঠিক আছে। এরপরে কি আছে? ম্যাগনেটিজমের দুটো চ্যাপ্টার, আমি এটাকে বললাম লম্বা করতেছি না সময়, ম্যাগনেট ওয়ান, এরপরে আছে ম্যাগনেট টু। তারপরে আছে কি? জ্যামিতিক আলোক বিজ্ঞান, জিওমেট্রিক অপটিক্স, যেটা তোমাদের ওই আলোর প্রতিফলন প্রতিসরণ রিলেটেড চ্যাপ্টার, জিওমেট্রিক অপটিক্স। এরপরে আছে ফিজিক্যাল অপটিক্স, যেটা পড়তে তোমার তরঙ্গের কনসেপ্ট মোটামুটি লাগবে, ফিজিক্যাল অপটিক্স। এরপরে সিরিয়ালটা কি? আধুনিক পদার্থবিজ্ঞান, পরমাণুর গঠন আর semiconductor. So modern physics, modern physics, atomic structure and nuclear atom atomic structure and nuclear physics, ঠিক আছে। এরপরে আসবে কি? Semiconductor and electronics, semiconductor and electronics. Chapter কয়টা আসলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটা চ্যাপ্টারে আমি সময় নিব। এটা কোন মাস? জুলাই। জুলাই তো শেষই বলা যায়, আগস্ট থেকে শুরু হচ্ছে বলা যায় এটাকে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ভিতরে সেকেন্ড পেপার পড়াটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, যাতে করে তোমরা সেফলি গ্যাপ রেখে পড়াশোনা শুরু করতে পারো। তোমাদের তো আবার রিভাইজও দিতে হবে, ফার্স্ট পেপারে পড়তে হবে, আমিও তো আবার রিভাইজ ব্যাচ স্টার্ট করবো, তো আমারও তো সময় রাখা লাগবে। HSC র আগে গিয়ে তো সেকেন্ড পেপার শেষ করলে হবে না, তাই না? তো আমি তোমাদেরকে একদম গুছাই দিই, এমন না যে আমি তাড়াহুড়ো করে শেষ করবো। ম্যাথ কিভাবে শেষ করতেছি দেখতেছো এখন? ম্যাথ প্রত্যেকদিন এখন এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা করে ক্লাস নিচ্ছি। দুই ক্লাসে কণিকের অর্ধেকের বেশি শেষ, আর তিনটা ক্লাস থাকবে তো অনেক শেষ হয়ে যাবে। জটিল সংখ্যা শেষ করছে ছয় ক্লাসে, বহুপদী শেষ করছি পাঁচ ক্লাসে। তো যথেষ্ট ভালোই ফার্স্ট ম্যাথ নিয়ে যাচ্ছি এবং সবকিছুই কভার করছি, বইয়ের ম্যাথ, বোর্ডের ম্যাথ, Admission এর ম্যাথ সবই পড়াচ্ছি। এখানে সেম থাকবে, একদম কনসেপ্ট থেকে শুরু করে বোর্ডের ম্যাথ, Admission এর ম্যাথ সবই সলভ করাবো, সিকিউ এমসিকিউ সবই কভার করা হবে এই সময়ের মধ্যে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম টাইম আমি দিলাম কত? ডিসেম্বরের মধ্যে আমাদের পুরো সেকেন্ড পেপার শেষ। তাহলে আমি বললাম এখানে উইদিন ডিসেম্বর, উইদিন ডিসেম্বর। এবং কোর্সের কন্টেন্ট কিছু বলে দিই কি কি থাকবে। সো কি বললাম, প্রত্যেক ক্লাসের কি থাকবে? রেকর্ড থাকবে, সাথে কি থাকবে? পিডিএফ থাকবে, এবং রেগুলার বেসিসে কি থাকবে? এক্সাম থাকবে। কোন স্ট্যান্ডার্ড এক্সাম থাকবে? Board standard and admission standard. এবং বোর্ড স্ট্যান্ডার্ডের পরীক্ষাতেও নেগেটিভ মার্কিং থাকবে, যাতে করে Admission এর প্রিপারেশন হয়ে যায় তোমার এখানে। তাহলে এটাকে তুমি কি বলতে পারো? At the same time pre admission কোর্সও বলতে পারো, যদি তোমার মন চায়। প্রি Admission বলতে তোমার অনেক ভালো লাগে, ফ্যান্সি ওয়ার্ড শুনতে ভালো লাগে যে আমি একাডেমিক থেকে Admission পড়তেছি। I am already doing that since your starting point. আমি কি তোমাদেরকে শুরু থেকে Admission পড়াচ্ছি না? Admission এর প্রশ্ন আমি সলভ করাচ্ছি না, অ্যাডভান্স প্রশ্ন সলভ করাচ্ছি না? তাহলে আমি আসলে কি পড়াচ্ছি তোমাদেরকে? Admission স্ট্যান্ডার্ড জিনিসপত্র পড়াচ্ছি। তো this is call admission pre admission course. তো আমার academic batch already pre admission course. তো যেটাই বলছিলাম যে এখানে তুমি যখন পড়বা তোমার একই সাথে একাডেমিক এবং Admission কমপ্লিট হবে। এবং তোমরা যদি বিশ্বাস না করো, আমার ক্লাসগুলো করার পরে Admission এর প্রশ্নগুলো একবার খুলে দেখো যে কেমন লাগে, দেখবা তোমার ক্লাসের পড়া থেকেই নাইনটি পার্সেন্ট প্রবলেম কমন পড়তেছে। কমন মানে কি, তুমি দেখে চিনতেছো যে ভাই এটা পড়াইছে, তুমি পারতেছো না সেটা তোমার দোষ, কারণ তুমি প্র্যাকটিস কম করছো।
আমি যদি না পারি একটা ম্যাথ, বাট আমি দেখলে চিনবো যে বাসার আমার স্যার এটা পড়াইছিলেন, আমি পারতেছি না, ডিফারেন্ট। যেমন আমাদের পরীক্ষা হলে গিয়ে মনে হয় ম্যাথটা তো দেখে আসছে, আমি পারতেছি না, এটা তো আমাদের ইশাক স্যারের দোষ না, অথবা অসীম কুমার অথবা কেতাবুদ্দিনের দোষ না, আমি কেতাবুদ্দিনের বইয়ের এই ম্যাথটা দেখে আসছি বাসা থেকে, তাও মিলাইতে পারে না, দোষ কার? দোষ আমার। তো এই হচ্ছে কাহিনী। তো ক্লাসে যা পড়াবো সেখান থেকে তোমাদের একাডেমিক Admission সবকিছুই কভার হবে। শুরু হচ্ছে কবে থেকে? শনিবার থেকে টিলাগড়, আর রবিবার থেকে হাওয়াপাড়া। এবং কয়দিনের মধ্যে শেষ হবে? ডিসেম্বরের মধ্যে শেষ হবে। ঠিক আছে, যত দ্রুত পারা যায় এবং যত কম্প্যাক্টলি পারা যায়, প্রিসাইসলি পড়াবো, যাতে করে এক্সট্রা কিছু না পড়তে হয়, যা পড়াবো একদম গুছাইয়ে পড়াবো। ঠিক আছে, যাতে করে তোমার সিকিউ, এমসিকিউ, একাডেমিক Admission সব কভার হয়ে যায়। আর রেগুলার কি থাকবে? এক্সাম থাকবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে এবং পিডিএফ থাকবে। অফলাইন ক্লাস থেকে এত কন্টেন্ট তোমাদেরকে কে দেয়? অনলাইনের মতো ক্লাসের রেকর্ড পাচ্ছ, তাও রেকর্ড খালি আমি গিয়ে আপলোড করে দিই, ব্যাপারটা এরকম না, আমি আমার রেকর্ড এডিট করি বসে বসে। স্যার রেকর্ড এডিট করতে সময় লাগে অনেক, রেকর্ডের এডিট দিচ্ছি, রেকর্ড ঠিক করে দিচ্ছি। তোমাদের দুই ঘন্টা এই যে আমি এতক্ষণ ধরে পড়াচ্ছি, শুরু করছিলাম ক্লাস কয়টায়? পাঁচটা চল্লিশে, বাজে কয়টা এখন? ছয়টা পঞ্চাশ। পুরা সময়কে আমি তোমাদেরকে পড়াইছি না তো, কিছুক্ষণ দাঁড়াইছিলাম, প্রশ্ন দিচ্ছি, তোমরা সলভ করছো। এই সময়গুলো কিন্তু আমি সব কাটি ভিডিওতে, তোমরা যদি ভালো করে দেখো দেখবা এক ঘন্টা ক্লাস ওটা কমে হয়ে যায় চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট। কেন? কারণ আমি ওগুলো কাটি বসে বসে। সো এত গুছাই দিচ্ছি জিনিসপত্র, ক্লাস নোট ঠিক করে দিচ্ছি, আগে ক্লাসে কিছু ভুল পড়ালে পরের ক্লাসে ঠিক করে দিচ্ছি, সেটাও এডিট করে দিয়ে দিচ্ছি। তো এই সাপোর্টটা তো তুমি অফলাইন ক্লাসে কোনোভাবেই অনলাইনের মতো আশা করো নাই কখনো, যেটা আমি তোমাকে দিচ্ছি। এখন আমার মতো যদি কেউ ভবিষ্যতে শুরু করে সেটা ভালো জিনিস, আস্তে আস্তে স্টুডেন্টরা ভালো কন্টেন্ট পাওয়া শুরু করবে। আমার থেকে বেটার দিক আমি এটা যাচ্ছি আসলে। ঠিক আছে, বুঝতে পারছো কি বলছি? আর রেগুলার এক্সামের রেগুলার এক্সামের তুমি কোনোভাবেই কোনো জুড়ি পাবা না। রেগুলার এক্সাম তুমি দিলে তুমি যে জায়গায় যাবা, এক্সাম না দিলে তুমি যত ভালো টিচারের কাছেই পড়ো তোমার কোনো লাভ নেই। এক্সাম একটা গুরুত্বপূর্ণ পার্ট তোমার পরীক্ষার জন্য, প্রিপারেশনের জন্য, সময় ধরে পরীক্ষা দিতে হবে তোমার। ঠিক আছে, বুঝাইতে পারছি আমি তোমাদেরকে কথা?